আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকে তবা করে ফিরে আসেন সময় অপচয় বন্ধ করেন ফোনটার ব্যাপারে সিরিয়াস হন কি লাভ ছিল এই জীবন নিয়ে কি লাভ এই যৌবন নিয়ে কি লাভ এই বিলাসিতা নিয়ে কি লাভ এই প্রোগ্রাম নিয়ে যদি আমাদের প্রোগ্রাম আমাদের কাজ আমাদের পদক্ষেপ সে আল্লাহ মুখী আমাকে না করে যে আল্লাহ অডিয়েন্সরা তোমরা জানো না যে তোমরা এমন আল্লাহর ইবাদত করো যে আল্লাহ সুফান জমিনের সার্বভৌম কর্তৃত্বের অধিকারী তবুও কেন সে আল্লাহর দিকে ফিরে আসো না যে আল্লাহ তোমাদেরকে যে নিজাম দিয়েছেন সেই নিজামের দিকে কেন ফিরে আসো না আজকে তোমাকে ডেমোক্রেসি বিরুদ্ধে বললে তুমি যে জেগে ওঠো ডেমোক্রেসির বিরুদ্ধে কেউ কেউ আলাপ তুললে তার বিরুদ্ধে আলাপ করো আল্লাহর বিরুদ্ধে যখন আলাপ হয় তখন তুমি কেন আলাপ তুলো না যখন রসুলের বিরুদ্ধে আলাপ হয় তখন তুমি কেন আলাপ তুলো না তোমার কেরিয়ার ভার্সেস দিন অবস্থান ভার্সেস দিন তোমার টাকা পয়সা ভার্সেস দিন যখন দিনের সাথে কেরিয়ারের সংঘর্ষ দিনের সাথে টাকা পয়সার সংঘর্ষ দিনের সাথে নিজের অবস্থানের সংঘর্ষ তখন তুমি কেন আমার দিনের ছেয়ে আশ্রয় নেও না আর এটা তো সেই দিন যে দিন বদরের ময়দানে তিনশো তেরো জনের বিপরীতে এক হাজার জনের মোকাবেলায় বিজয় বিজয় দিয়েছেন এই দিন তো সেই দিন যে দিন হুনাইনের ময়দানে বারো হাজারের মোকাবেলায় বিশ হাজার ছিল আল্লাহ সুমতলা বিজয় এনে দিয়েছেন আর এই দিন তো সেই দিন আহজাবের যুদ্ধের মধ্যে তিন হাজারের মোকাবেলায় দশ হাজার ছিল শেষ পর্যন্ত আপনারা জানেন ইতিহাসে কিতাব বলতেছে যে কাফেররা তাদের তাদের যে ড্যাগ ছিল তাদের তাবু ছিল এগুলি নিয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এটা সেই দিন না এটা সেই রব না যে রব বদরের ময়দানে বিজয় দিয়েছেন যে রব আমাদেরকে হুনাইনের ময়দানে বিজয় দিয়েছেন যে রব ফতে মক্কা দিয়েছেন যে জ্বর রব আমাদেরকে ইয়ার বুকের যুদ্ধে বিজয় দিয়েছেন যে রব আমাদেরকে এমন শক্তি দিয়েছেন কোন শক্তি চলে ইতিহাসের পাতাকে জিজ্ঞাসা করেন রসুল্লাহ সাল্লাহামের সাহাবি সাহাদিম নাবি বাকাস রদি আল্লাহ আনহু তিনি যখন সমুদ্রের মধ্যে তা দাঁড়িয়ে গিয়েছেন দরিয়ার মধ্যে দাজলা নদীর মধ্যে তিনি জিজ্ঞাসা করতেছেন ও আমার সঙ্গীরা তোমরা কি চাও এই যে আল্লাহ সুবাহান তালার দিন সেটা এই পর্যন্তই সীমিত হয়ে যাক নাকি দরিয়ার ওই পাশে নিয়ে যাব সমস্ত সাহাবিরা তার সঙ্গীরা তার অধীনস্থরা বলতেছেন না আমাদের লিডার আমরা এখানে আল্লাহর দিনকে খতম করবো না আমরা দরিয়ার পরেও ওই পরেও দিনকে নিয়ে যাব। কিন্তু আমাদের যাওয়ার মতো কোনো পোল নাই কোনো যাওয়ার মতো শাঁকো নাই কোনো কোনো নৌজান নাই আমরা কীভাবে যাব ওই মুসলিমদের আমির সাদি অকাশ বলতেছেন সে আল্লাহর উপরে ভরসা করো ঘোরাকে চালাও ইতিহাসের কিতাব সাক্ষী না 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 আমি কোনো বানোয়াট কাহিনী আপনাদেরকে বলতেছি না আমি কোনো টিভি সিনে আমার গল্প আপনাদের সামনে বলতেছি না আমি হুমায়ুন লেখা কোনো উপন্যাস আপনাদের সামনে বলতেছি না আমি সেই কাহিনী বলতেছি যে কাহিনী নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্ল্লাহ আলাই ইসলামের সঙ্গী তার উন্মতের সাথে ঘটছে তারা উম্মত আমরা উম্মত কান খারাপ করে শুনি সেই ঘটনার শেষ বিন্দু কোথায় গিয়ে দাঁড়ায় রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম এই সাহাবিরা যখন তারা সেই ঘোড়া নিয়ে দজলা নদী পার হয়ে গেলেন তো দেখা গেল ঘোড়ার একটা খুঁড়ো সে দজল নদীর পানিতে ডুবে নাই আল্লাহ সুমান তাদেরকে পার করে দিয়েছেন ইকবাল সে কথাকে স্মরণ করে বলেছেন দাস্ত দাস্তে দরিয়া ভিনা ছোরে হামনে বেহের জুলমাত দৌড়া দিয়ে ঘোরে হামনে আরে জমিন তো দূরের কথা আমরা তো পানিকেও ছাড়ি নাই পানি পানির আমরা ঘোড়া দৌড়িয়ে দিয়েছি এই যে সাহাবাই কেরাম কিসের উপর ভিত্তি করে তার পানির উপর ঘোড়া ছুটিয়ে দিয়েছেন ব্রিজের উপর ভিত্তি করে শাখুর উপর বেস করে নাকি নৌজানের উপর ইয়াকিন করে না ভাই নৌজানের উপর ইয়াকিন করে না ব্রিজের উপর ইয়াকিন করে না কোনো দুনিয়ার তাকতের উপর ইয়াকিন করে না এক আল্লাহর উপর ইয়াকিন করে তারা তাদের ঘোড়াকে এই দরিয়ার বুকে তালি চালিয়ে দিয়েছেন ফলে কি হয়েছে ফলে যখন দেখতেছিল শত্রু বাহিনী এরা কারা যারা দরিয়ার বুকে ঘোড়া চালিয়ে এই পাশে চলে আসতেছে ওরা খবর দা এই বাহিনীর সাথে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না এর এমন বাহিনী যাদেরকে না আসমান আটকাইতে পারবে তার জমিন আটকাইতে পারবে না দুনিয়ার কোনো শক্তি তাদেরকে আটকাইতে পারবে এই দৃশ্য দেখার পরে কাফেরা ময়দান ছেড়ে থেকে চলে গিয়েছে এটা কোন শক্তি ছিল আমাকে বলেন প্রিয় ভাইরা আমেরিকার শক্তি এটা কি রাশিয়ার শক্তি এটা ইসরায়েলের শক্তি এটা মিজাইল পাওয়ারের শক্তি না ভাই এটা মিজাইল পাওয়ারের শক্তি না এটা দুনিয়ার তাকত না এটা মার্ক বা ট্যাঙ্কের শক্তি না এটা ড্রোনের শক্তি না এটা সেই শক্তি যার জবাব আমরা এক পাহাড়ি মোল্লার কাছে যাই পাহাড়ি মোল্লাকে গিয়ে সবাই যখন বোঝাচ্ছিল যে আপনি যে ভাইকে আশ্রয় দিয়েছেন সেই ভাইকে যদি আপনি আশ্রয় না তুলে দেন আমেরিকার হাতে তাহলে আপনার যে ইমারত আর ইসলামিয়া সেটাকে তারা তস নস করে দিবে তারা ওয়াদা করেছে ছয় মাসের মধ্যে ইমারত বলে কিছু থাকবে না একেবারে মাটির সাথে মিশিয়ে দেবে সেই পাহাড়ি মোল্লা কান খারা করে শোনেন তিনি সাহাবিদের শতাব্দীর মানুষ নন তিনি আমাদের শতাব্দীর মানুষ যে শতাব্দীর মধ্যে আমি আপনি বসবাস করতেছি তারও তো জওয়ানি ছিল তারও তো যৌবন ছিল তারও তো দুনিয়া ছিল তারও তো পরিবার ছিল তারও ইমারত ছিল তারও ক্ষমতা ছিল আপনার আমার তো বেশি ছিল আমরা সাতান্ন হাজার বর্গমাইলে গর্ববোধ করি তার বর্গমাইলে হয়তো আমাদের চেয়ে বেশি ছিল এই পাহাড়ি মোল্লা রহমতুল্লাহি আলাই তিনি বলতেছিলেন আরে শোনে রাখো যারা আমাকে বুঝাইতে আসছো যে এই ভাইকে যদি আমি শত্রু হাতে তুলে নাতে তাহলে তারা আমি ইমারতকে ঘুরিয়ে দেবে আরে শোনো ওই শত্রুরা ওয়াদা করেছে তারা ছয় মাসের মধ্যে ইমারত ঘুরিয়ে দেবে আর আমার রব ওয়াদা করেছেন আমাকে তিনি বিজয়ী করবেন আমি দেখতে চাই কার আদা সত্য হবে আরে ভাই তো আমাদেরই শতাব্দীর মানুষ সব কথা বাদ বাদতেন সাহাবাহের তো বহুত দূরের কথা তাদের ইয়াকিনের সামনে যদি আমাদেরকে দাঁড় করানো হয় মিসমার হয়ে যাবে সমস্ত অহংকার তাদের সামনে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় মিসমার হয়ে যাবে সমস্ত আমল তাদের সামনে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় বলার মতো কোনো কিছু থাকবে না এই পাহাড়ি মোল্লা রহমতুল্লাহ আলাই তার সামনে যদি আমাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় বলেন সে জবাবটা কি হবে